ব্যাংক থেকে লোন নেবেন, কড়া নিয়ম চালু হলো, না মানলেই বিরাট জরিমানা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে যারা লোন নেবেন বলে ভাবছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জরুরি প্রয়োজনে হঠাৎ টাকার দরকার হলে ব্যাংক বা কোনো অর্থলগ্নি সংস্থা থেকে personal loan বা ব্যক্তিগত ঋণ নিতে দেখা যায় অনেককেই। আর কারো কাছে হাত না পেতে বা সুদে টাকা ধার না করে personal loan নেওয়া যথেষ্ট সম্মানীয় এবং আইনসম্মত সিদ্ধান্ত। তাই প্রয়োজন মতো ব্যাংক বা অনুমোদিত আর্থিক সংস্থা থেকে যে কোনো প্রকার লোন নেওয়া যেতেই পারে। তবে নিয়ম না জেনে personal loan বা যে কোনো লোন নিলে আর্থিক ক্ষতিও হতে পারে। তাই যে কোনো প্রকার ঋণ নেওয়ার আগে রিজার্ভ ব্যাংকের নিয়ম অবশ্যই আপনারা জেনে নিন। R B I rules on instant personal loan. দু হাজার পঁচিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক পার্সোনাল লোনের নিয়মে বড় পরিবর্তন এনেছে, যা ঋণ গৃহীতাদের জন্য স্বচ্ছতা ও ন্যায্য বিচার নিশ্চিত করেছে। দু হাজার পঁচিশ অর্থবর্ষ থেকে কার্যকর এই নির্দেশিকাগুলি ব্যাংক, এনবিএফসি এবং ডিজিটাল ঋণদাতাদের কার্যপ্রণালীকে আরও সুনির্দিষ্ট করেছে। এই নিয়মগুলি ঋণগ্রহীতাদের সঠিক তথ্যের ভিত্তিতে আর্থিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। লোন নেওয়ার প্রক্রিয়া এখন সহজ এবং সুরক্ষিত হয়েছে। এই প্রকল্প ঋণগ্রহীতাদের অধিকার রক্ষা এবং লুকোনো খরচ থেকে মুক্তি দেবে। এই প্রতিবেদনে আমরা নতুন নিয়মগুলি সহজ ভাষায় ব্যাখ্যা করব। ব্যক্তিগত ঋণে স্বচ্ছতা, কি ফ্যাক্ট স্টেটমেন্ট। ভারতীয় রিজার্ভ ব্যাংক নির্দেশ দিয়েছে যে ব্যক্তিগত লোন অনুমোদনের আগে একটি এক পৃষ্ঠার এক কি ফ্যাক্ট স্টেটমেন্ট প্রদান করতে হবে। এই নথিতে ব্যক্তিগত ঋণ, সুদের হার, ইএমআই, ঋণের পরিমাণ, মেয়াদ এবং সমস্ত চার্জ স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এটি ঋণগ্রহীতাদের বিভিন্ন ঋণের প্রস্তাব তুলনা করতে সাহায্য করবে। বার্ষিক শতাংশ হার সহ সমস্ত খরচ প্রকাশ করতে হবে। এর ফলে লুকোনো চার্জের আশঙ্কা কমবে। এই স্বচ্ছতা এবং ঋণগ্রহীতাদের জন্য একটি নিরাপদ আর্থিক পরিবেশ তৈরি করছে। ক্রেডিট স্কোর বা সিবিল স্কোর মূল্যায়ন। R B I loan to income ratio পঞ্চাশ পার্সেন্ট নির্ধারণ করেছে, অর্থাৎ মাসিক ইএমআই আপনার আয়ের পঞ্চাশ পার্সেন্টের বেশি হতে পারবে না। ঋণদাতাদের এখন বিদ্যমান ঋণ যাচাই করতে হবে, স্বঘোষণার ওপর নির্ভর করা যাবে না। প্রতি পনেরো দিনে ক্রেডিট রিপোর্ট আপডেট করতে হবে, যা আপনার আর্থিক আচরণ দ্রুত প্রতিফলিত করবে। উচ্চ ক্রেডিট স্কোর সাড়ে সাতশো বা তার বেশি থাকলে সহজে ঋণ পাওয়া যাবে। একাধিক ঋণের আবেদন আপনার ক্রেডিট প্রোফাইলের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই নিয়ম আর্থিক শৃঙ্খলা প্রচার করবে এবং অতিরিক্ত ঋণের ঝুঁকি কমায়।
ডিজিটাল ঋণের জন্য সুরক্ষা। ডিজিটাল ঋণ প্ল্যাটফর্মে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। ঋণদাতাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ বা শেয়ার করার জন্য স্পষ্ট সম্মতি নিতে হবে। সমস্ত তথ্য ভারতে সংরক্ষণ করতে হবে। বিদেশের স্থানান্তর নিষিদ্ধ। ঋণ বিতরণের আগে একটি কুলিং অফ পিরিয়ড বাধ্যতামূলক, যা ঋণগ্রহীতাদের চিন্তা করার সময় দেয়। স্বয়ংক্রিয় ঋণ সিদ্ধান্তের প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে। এই নিয়ম ডিজিটাল ঋণকে আরও নিরাপদ এবং ন্যায্য করে তুলবে। ন্যায্য ঋণ আদায় প্রক্রিয়া। আরবিআই ঋণ আদায়ে কঠোর নির্দেশিকা জারি করেছে। রিকভারি এজেন্টদের নির্দিষ্ট সময়সূচি এবং পেশাদার আচরণ মেনে চলতে হবে। হয়রানি বা ভয় দেখানোর মতো অর্থ অনৈতিক পদ্ধতি নিষিদ্ধ। ঋণগ্রহীতাদের ঋণ পরিশোধের জন্য যুক্তিসঙ্গত সুযোগ দেওয়া হবে। আইনি পদক্ষেপের আগে সব যুক্তিসঙ্গত প্রচেষ্টা গ্রহণ করতে হবে। অভিযোগ নিষ্পত্তির জন্য তিরিশ দিনের মধ্যে সমাধানের ব্যবস্থা থাকবে। ঋণগ্রহীতাদের দায়িত্ব, আর্থিক শৃঙ্খলা ও নথিপত্র। Personal Loan গ্রহীতাদের সঠিক নথিপত্র জমা দিতে হবে এবং ক্রেডিট স্কোর সাড়ে সাতশো বা তার বেশি রাখতে হবে। সময় মতো ইএমআই পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিলম্বিত পেমেন্ট জরিমানা বা আইনি পদক্ষেপের কারণ হতে পারে। প্রিপেমেন্ট বা ফোর কোলাজের সুযোগ রয়েছে, তবে চার্জ সম্পর্কে আগে থেকে জেনে নিতে হবে। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্টের অধীনে ডিফল্টের ফলে মামলা হতে পারে। আর্থিক শৃঙ্খলা বজায় রাখলে ঋণ পাওয়া সহজ হবে। দু হাজার পঁচিশ সালে পার্সোনাল লোনের নতুন নিয়ম। লোন টু ইনকাম রেশিও, মাসিক ইএমআই আয়ের পঞ্চাশ পার্সেন্টের বেশি হবে না। ক্রেডিট স্কোর আপডেট, প্রতি পনেরো দিনে ক্রেডিট স্কোর আপডেট করতে হবে। ডেটা গোপনীয়তা, তথ্য ব্যবহারের সম্মতি এবং ভারতে সংরক্ষণ বাধ্যতামূলক। কুলিং অফ পিরিয়ড, ঋণ বিতরণের আগে অপেক্ষার সময়। ঋণ আদায়, নৈতিক পদ্ধতিতে যুক্তিসঙ্গত প্রচেষ্টার পর আইনি পদক্ষেপ। অভিযোগ নিষ্পত্তি, তিরিশ দিনের মধ্যে সমাধান, এসকেলেশনের সুযোগ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের দু হাজার পঁচিশ সালের personal loan নিয়ম ঋণগ্রহীতাদের জন্য একটি নিরাপদ এবং স্বচ্ছ পরিবেশ তৈরি করেছে। এই নির্দেশিকাগুলি স্বচ্ছতা, ন্যায্য আদায় প্রক্রিয়া এবং ডেটা সুরক্ষার উপর জোর দিয়েছে। Personal Loan ঋণগ্রহীতাদের স্থায়িত্ব দায়িত্ব হলো সঠিক তথ্য প্রদান এবং আর্থিক শৃঙ্খলা মেনে চলা। এই নিয়মগুলো ঋণ প্রক্রিয়াকে আরও নির্ভরযোগ্য ও বোধগম্য করেছে। সঠিক জ্ঞান এবং দায়িত্বের সঙ্গে ঋণ নিলে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। আরবিআইয়ের পদক্ষেপ ঋণের ঋণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে।